কুদ্দুস, এ কুদ্দুস, কুদ্দুস রে।
বন্ধু শিবা শামসুল, সাইকেলটা এনে একটু তুলে আমি একটু মুইতে আসি।
আচ্ছা তাড়াতাড়ি আয়। কিরে বন্ধু তাড়াতাড়ি আয়, লোকজন চলে আসছে।
ইস শালার, ওরা তো মনে হয় আমারই খরিদ্দার। তো এখন ওরে আটকাই কেবা করি, তা ওরে ঠেকাই কেবা করি, থাকবির বইছি, কথাও কওয়া যাচ্ছে না। দেখি শীষ বাজাই থামে নাকি।
এ বন্ধু পুলিশ।
বন্ধু সাইকেল নিয়ে আসিস নাই?
সাইকেল কি আমার কাছে ছিল? আমার কাছে বোতল ছিল, আমি বোতল নিয়ে আসছি।
আরে বন্ধু তোর কাছে কি মাল আছে?
না তো আমার কাছে মাল আসবে কোন দিন?
এ দেখ আমরা তো মাল নিবি রে আইছি।
তাহলে তুই পুলিশ দিয়ে দৌড় মারলো কে?
ও শালা পুলিশ দেখে আমি আগে দৌড় মারছি না, তুমি আগে দৌড় মারছো।
আমি দৌড় মারলাম তো তুই দৌড় মারলি কে?
তুই তো আগে দৌড় মারলো।
চল এখন আগে সাইকেল নিয়ে আসি, চল।
আরে বন্ধু এটি তো আমার ডিলার, আর আমরা এক দিয়ে ভয় করলাম। চল মাল নিয়ে আসি।
ও তার মানে এই সে হচ্ছে তামুক রাফি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চল।
ভাই কেমন আছেন?
তা ভালো, তা তোমরা আমাকে দিয়ে দৌড় মারলাও কে?
আর ভাই কোয়েন না, আমার এই পাগল আপনি পুলিশ মনে করে দৌড় মারছে।
আমি কেন মরি না?
তা ভাই মালটা সব আছে তো?
তা মাল তো সব ভাই রেডি সব সময়।
আচ্ছা ভাই চলেন তাড়াতাড়ি।
আসেন।
কিরে সিপা শামসুল নাকি কোনে যাস?
হ ভাই, ডাকলু কে?
তা ভাই হাতে পানির বোতল, এই মাঠের মিদিন তাও তিনজন, বাদ কি বাথরুম টাথরুম নাই?
আমার বিবেক আছে, বুদ্ধি আছে।
না ভাই, আমরা যে মাঠে ভুঁই নিয়ে দিচ্ছি তো আমাদের নাস্তা পানি করবেন, সেজন্য পানি একটু রাখছি, আমরা লাগবে না। তা ভাই আমরা যাই।
তা ভাই আমার তো খিদে খিদে ভাব, তো চলেন যাই একসাথেই নাস্তা করি গেন।
না ভাই, ওই যে আমার মাপেরটা তো একটু কম কম হবে নি।
না হয় বাপু, একসাথে খালি তেঁতুলের পাতাও ভাগ করে খাওয়া যায়।
বন্ধু তো লেয়া যাবে না, ওকে লেলে তো ধরা পড়ে যাবো না, আমরা তো যাচ্ছি অন্য কামে।
হুম হুম, ঠিক কইছো বন্ধু।
তাহলে তুই একটা কিছু কর।
দেখছি তা। তা ভাই আমাদের হাতে তো মেলা কাজ রয়েছে, খাওয়া তো দেরি হবে না, আপনি রাস্তা কেন?
ভাই সমস্যা নাই, চলেন যাই, আমি হাতে পাতে কাজ করে দেবো নে।
না
না চল, তুই জানো এত করে করছো, চল।
আচ্ছা ভাই চলেন চলেন ভাই চলেন।
তোরা সুসামও জীবনে করলো যা।
তা ভাই তোরা কত ভালো, কোনো কাম লয় যে এখনই নাস্তা খাবির বসলো।
আরে বন্ধু, তুমি তো নাস্তা পানি কাম টাম কিছু না, এনে তো একটা কাম করে যাইছি আমরা।
কি কি বন্ধু?
এনে তো আইসি আমরা যে মাল খাবি, তুই তো ছাড়লো না, তুই কি খাবো?
হে মিয়া, আমি এটা আগে পান্তা ভাতের সাথে মিশিয়ে খাইছি, আগে কবুলা।
কোষ কি তুই তো তাহলে আমার কাছে বেশি খোর, তোকে আমরা খাবো, আমি কি জানি তুই খাস?
তুই আগে কবুলা
তা ভাই শুরু করে দিলাম ভাই, বাই করেন।
তা ভাই মাল তো বাই করবো, মালের কিন্তু দাম বাড়ি গেছে, আগে 250 করে নিতেন, এখন 350 হয়ে গেছে।
আরে ভাই আপনার সাথে কি আমার টেকার সম্পর্ক? মাল বাই করেন তাতে।
চাইলে থুলাম।
তা ভাই লেন।
তা ভাই ওটা কি?
ভাই এগুলি বাগুনের বেশি।
তা ভাই তুমি তো কইলে মাল খাওয়ার কথা, তিনি বাগুনের বেশি কি কয়?
এই শালার পাগল, শালা পাগল, এ বিসি সে বিসি লা, এ বিসি ওই বিসি।
তে তে ও তা ভাই আগে কবেলা, আমি তো এটা আগে পানি দিয়ে গেলে খাইতাম।
হ্যাঁ তাই তো দেখলাম, তুমি দেহে চিনতে চাও না, তুমি পানি দিয়ে গুলা খাইতে তোমার চাপা বাসার কিছু কইছি।
আর যাব না বেগুন তুলিতে ও ললিতে।
তা ভাই দেরি করেন না, শুরু করেন।
লেও তুমি জান করছো, তুমি আগে মারো।
এ বন্ধু, তুমি শুনে যা।
আরে সাইড দে না, সাইড দে।
কি কই ওই যে ওই দিক যা।
দাঁড়া,
এ ভাই,
যে যার মতো বাইক চলে যায়, আমরা চলে গেলাম, আর হচ্ছে না।
ভাই আমাকে একটু আগে দে, আমি তো বাড়ির চিনতেছি না ভাই।
হ্যাঁ? আমার অবস্থায় তো শেষ তোকে
না ভাই, আমাকে নিয়ে যাওয়াই লাগবে ভাই।
ভাই। এ বন্ধু দাঁড়া দাঁড়া।
ভাই তো
ওই দে, ওই দে তোর বাড়ি। তুই আন চলে যা, তোর সাথে আমাকে দেখলে তোর বাপ মনে করে আমার গোয়ার ছাল তুলে ফেলবে।
ভাই বন্ধু তো আমাক বাড়ি দেহা দিলে, আমার তো বাড়ি সহেই পড়তেছে না, আমি যাবো কেবা করি। ভাই ভাই
দে তো শালার মনে হচ্ছে আমারই সওয়াল, দে আমার ভাই কয় কে শালার আজকেও মনে হয় খাইছে।
ও শালা, আমি তোর ভাইলা, আমি তোর বাপ, ভাই কোষ কাক।
আমার বিবেক আছে, বুদ্ধি আছে।
A few moments later.